Bangladesh ও সৌদি আরবের মধ্যে কর্মী নিয়োগ সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ছয় অক্টোবর সৌদি আরবের Riyadh এ এ চুক্তি স্বাক্ষরিত হয়। Bangladesh এর পক্ষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা Dr. Asif Nazrul এবং সৌদি আরবের পক্ষে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের মন্ত্রী ইঞ্জিনিয়ার Ahmed bin Sulaiman Al-Rajhi চুক্তিপত্রে সই করেন। সৌদি আরব ও Bangladesh এর কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছরের ইতিহাসে এটিই প্রথম সাধারণ কর্মী নিয়োগ সংক্রান্ত চুক্তি। উনিশশো ছিয়াত্তর সালের পর থেকে Bangladesh এর সবচেয়ে বড় শ্রমবাজার হিসেবে কর্মী নিয়োগ করে আসছে সৌদি আরব। তবে এতদিন পর্যন্ত সাধারণ কর্মী নিয়োগে কোনো আনুষ্ঠানিক চুক্তি ছিল না। এর আগে দুই হাজার পনেরো সালে গৃহকর্মী নিয়োগ এবং দুই হাজার বাইশ সালে দক্ষতা যাচাই সংক্রান্ত দুটি বিশেষ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। নতুন এই চুক্তির মাধ্যমে সৌদি আরবে বিভিন্ন পেশায় Bangladesh এর দক্ষ কর্মী নিয়োগের সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি কর্মী ও নিয়োগকর্তা উভয়ের অধিকার ও স্বার্থ আরও সুরক্ষিত হবে। এটি ভ্রাতৃপ্রতিম দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও সুদৃঢ় করতে সহায়ক ভূমিকা রাখবে।